আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সব? আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ঢাকা আকাইদ ফিকা 2025 সালের আলিম খাতা, এইচএসসির খাতা। তো মার্ক পেয়েছে মাত্র 46। কয় মার্কের মধ্যে? 70 মার্কের মধ্যে। মার্ক 100 মার্কের পরীক্ষা, এটা 100 মার্কের পরীক্ষার মধ্যে 33-এ পাস, 46 মার্ক পেয়েছে। কেন সে এত কম মার্ক পেল একজন মাদ্রাসা শিক্ষার্থী? লেখাগুলো তো ভালো, কোনো সমস্যা নাই, কিন্তু মার্ক কেন পেল এত? 20 মার্কের একটি প্রশ্ন, তার মধ্যে মার্ক পেয়েছে 12 মার্ক। পরের পৃষ্ঠায় যদি আমরা যাই তাহলে লেখাগুলো অত্যন্ত ভালো, সম্পূর্ণ সঠিক হয়েছে এবং প্রতিটি প্রশ্ন সঠিক অ্যান্সার দিয়েছে, সঠিকভাবে টিক মেরেছি, কোনো সমস্যা নাই। পরবর্তী পৃষ্ঠাগুলো সুন্দরভাবে লিখেছে। এখন এত কম মার্ক পাওয়ার কারণটা কি? লেখাও ভালো, এই পৃষ্ঠায় লেখেনি, এই পৃষ্ঠায় চলে গেছে, সমস্যা নাই। 20 মার্কের এই প্রশ্নের মধ্যে 10 মার্ক পেয়েছে। লেখাগুলো যদি একবার না লিখতো, গোচ্ছা এঠে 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 অনুচ্ছেদ অনুচ্ছেদ করে যদি লিখতো তাহলে অনেক বেশি মার্ক পেত সে। একটুও ফাঁকা রাখিনি, একটু নিচে লিখলেই তো হতো, তারপরেও এটুকু। যা হোক, ভালোই লাগলো তার লেখাগুলো, ভালোই লাগলো, কিন্তু মার্ক পেয়েছে মাত্র 46। লিখেছে বেশি কিন্তু অ্যান্সার কম। 20 মার্কের পরীক্ষায় 10 মার্ক পেয়েছে, একটাও লুজ নিল না সে। মাত্র মাত্র তিনটি প্রশ্ন লিখেছে সে, তিনটি প্রশ্নের জন্য মার্ক পেয়েছে 46 মার্ক। 60 মার্কের অ্যান্সার করেছে, তার মধ্যে মার্ক পেয়েছে 46 মার্ক। এখন 100 মার্কের যদি অ্যান্সার সে করতো তাহলে কিন্তু মার্ক পেত 74 প্লাস। সেহেতু খাতা ফাঁকা রাখা যাবে না, লুজ নিয়ে প্রশ্ন ফাঁকা রাখা যাবে না, কখনোই না। সর্বোচ্চ চেষ্টা করবেন যেন কিছু লেখার প্রশ্ন যেন ফাঁকা না থাকে। আমরা সর্বোচ্চ চেষ্টা করব পরীক্ষার হলে কিছু লিখে আসার। এই লেখাটুকুকেই যদি বিভিন্ন ভিন্ন প্রশ্ন দিয়ে যদি লিখতো, কিছু লেখার চেষ্টা করতো, অবশ্যই সে বেশি মার্ক পেত। তারপরও পাস করেছে, আলহামদুলিল্লাহ, ভালো শিক্ষার্থী, কোনো সমস্যা নাই। আমরা কখনোই একজন শিক্ষার্থীকে ফেল দেওয়ার চেষ্টা করি না। আর আপনাদের যাদের যে কোনো ধরনের পরীক্ষার প্রশ্ন ফাঁস অথবা রেজাল্ট পরিবর্তনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটি একটি মাদ্রাসা বোর্ডের খাতা, 2025 সালে আলিম খাতা, বিষয় কোড 203। তো এখানে শেষ করছি ভিডিওটি। দয়া করে আপনার পরিবারকে সুস্থ রাখবেন, নিজে সুস্থ থাকবেন। ধন্যবাদ।